আমি সেই বোকাদের দলে। বোকারা প্রেমে পড়ে, তারা কিছু না বুঝেই ভালোবাসে। তারা যেন একটা হৃদয়কে ভালোবাসে তার হৃদয় দিয়ে। তারা যাকে ভালোবাসে তাকে হারাতে চায় না। তারা চায় ভালোবাসার মানুষটি ভালো থাকুক। তারা ভালোবাসে বলতে দ্বিধা করে না। তারা হারানোর ভয়ে তড়িঘড়ি করে বলে, ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তারপর তারা বোকা বনে যায়। আর হ্যাঁ, আমি সেই বোকাদের দলে আছি। আমি ভালোবাসি তোমায়, বড্ড ভালোবাসি। আমি গাইতে পারি শুধুই তোমার জন্য। ভালোবাসি, ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলস্থলে বাজায়, বাজায় বাঁশি, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।